অগাস্টের 5 তারিখ উত্তরকাশীর ধারালির ভয়াবহ বিপর্যয়ের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সে ঘটনায় এখনো মেরামতির কাজ চলছে। তার মধ্যেই ফের আশঙ্কার কথা শোনালো আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী দুদিন ভারী বৃষ্টি চলবে উত্তরাখণ্ডে। বন্ধ রাস্তা, আটকে পড়েছেন বহু পর্যটক, তীর্থযাত্রী। রাতভর বৃষ্টিতে উত্তরাখণ্ড জুড়ে একাধিক ভূমিধসের কারণে 155টি রাস্তা বন্ধ, যার মধ্যে গুরুত্বপূর্ণ জাতীয় মহাসড়কও রয়েছে। উত্তরাখণ্ডের আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। 4 জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। বদ্রীনাথ জাতীয় সড়কের চামোলি জেলার কামেরা, ভানের পানি ও পাগলনানার ভূমিধসের কারণে অবরুদ্ধ হয়ে পড়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ প্রায় 3 ঘন্টার চেষ্টায় রাস্তা পরিষ্কার করেছে। এরপর আটকে পড়া তীর্থযাত্রীরা পুনরায় যাত্রা শুরু করেছেন। 5ই আগস্ট ধারালিতে ঘটে যাওয়া দুর্যোগে উত্তরকাশীতে এখনও মেরামতি চলছে। Gangotri ও Yamunotri মন্দিরের কাছে সড়ক যোগাযোগ ক্ষতিগ্রস্ত। রাজ্য বিপর্যয় মোকাবেলা দপ্তরের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার সকাল পর্যন্ত উত্তরাখণ্ড জুড়ে 15.1 মিলিমিটার বৃষ্টি হয়েছে। চম্পাবন, বাগেশ্বর, নৈনিতাল, দেরাদুন, হরিদ্বার, চামোলিতে স্বাভাবিকের থেকে অনেক বেশি বৃষ্টি হয়েছে। পাহাড় সংলগ্ন জেলা উধম সিং নগরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে। শনিবারও বহু জায়গায় কমলা সতর্কতা জারি রাখা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.